ভারতবর্ষে যে পরিস্থিতি এসে গেছে বা পরিস্থিতি চলছে মুসলমানের ওপরে, আমি ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন সকলের কাছে অনুরোধ করব, সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদী যেইভাবে একটা আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে থাবা মেরেছে, এই জায়গাটা আমাদের সকলকে ঐক্য একতা হয়ে প্রতিবাদ করতে হবে। আজকে এ সম্পত্তি আপনার আমার নয়, যারা ওয়াকফ সম্পত্তি ওয়াকফ করে গেছে আল্লাহর উপরে, এই ওয়াকফ আল্লাহ, আল্লাহ রসুলের জন্যে, দিনের জন্যে, কোরআনের জন্যে, এইটা আমাদের সকলকে ঐক্য একতা হয়ে এইটার প্রতিবাদ করতে হবে এবং আমাদের সকলকে এই প্রতিবাদে একসাথে দাঁড়ানো খুবই জরুরি এবং আমাদের সকলকে দাঁড়াতে হবে। এবং আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে ভারতবর্ষে যে পরিস্থিতি এসে গেছে বা পরিস্থিতি চলছে মুসলমানের ওপরে, আমি ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন সকলের কাছে অনুরোধ করব, সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদী যেইভাবে একটা আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে থাবা মেরেছে, এই জায়গাটা আমাদের সকলকে ঐক্য একতা হয়ে প্রতিবাদ করতে হবে। আজকে এ সম্পত্তি আপনার আমার নয়, যারা ওয়াকফ সম্পত্তি ওয়াকফ করে গেছে আল্লাহর উপরে, এই ওয়াকফ আল্লাহ, আল্লাহ রসুলের জন্যে, দিনের জন্যে, কোরআনের জন্যে, এইটা আমাদের সকলকে ঐক্য একতা হয়ে এইটার প্রতিবাদ করতে হবে এবং আমাদের সকলকে এই প্রতিবাদে একসাথে দাঁড়ানো খুবই জরুরি এবং আমাদের সকলকে দাঁড়াতে হবে। এবং আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি নরেন্দ্র মোদী এ নিকৃষ্ট চিন্তাভাবনাকে আমরা প্রতিবাদ জানাই। এর জন্যে আমরা সকলে একত্রিত হয়ে এর প্রতিবাদ করব।